আজকে আমাদের ইফতারি খাজুর, শসা, বেগুনি, আলু চপ, পেঁয়াজু, এখানে আছে বুট, বুট।
আর তোমার
ব মানে
না।
দেখি বাবু, এই যে সুমাইয়া, এদিকে তাকাও, এই যে দাদুর দিকে তাকাও, আসো এদিকে। তুমি রোজা রইছ? হ্যাঁ, এখন ইফতার করবা? তাহলে আমগো লগে বৈশা পড়ো। হ্যাঁ, ইফতার করো, পরে উঠার না। আদিয়াতে কো এটা পরে না। হ্যাঁ, এই যে তুমি রোজা রাখছো? রোজা রাখছো? হ্যাঁ হ্যাঁ, রোজা রাখছে।
ইফতার করবা?
তুমি ইফতার করবা খাইয়া লইয়া?
ওরে দিদা ভালো করে ওই
এই যে, এই যে
ওই যে ওই যে চাও চাও, ওই যে দাদির দিকে চাও, দাদি দাদি দাদি, ওই যে দাদি। কি খাও?
আদিয়াত, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দাদা ভাই, তুমি কি রোজা রাখছো? হ্যাঁ, এটি খাইবা? খাও, তুমি খাও, তুমি খাও, খাও।
ওই যে দাদির দিকে তাকাও,
তুমি রোজা রাখছো?
ওই যে ওইখানে তাকায় কও, তাকায় কও।
রোজা, হ্যাঁ হ্যাঁ রোজা রাখছো? হ্যাঁ, মাথা ঝুলাইয়া কইতাছে রোজা রাখছে। সুমাইয়া, এই যে তুমি ভোর রাইতে ভাত খাইছো? তাহলে তুমি রোজা রাখো নাই? রাখছো? তাহলে এখানে বসো, বসে ইফতার করো, উপরে উঠো।
কি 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 রোজা রাখছো? রোজা রাখছো?
মাখবো
যাও ইফতার করো গা, যাও।
আপনি রাখেন।
তাহলে আমি বসে যাবো। আফাই মাখা শুরু করেন। এই এইটা পরে কে বারবার এইটা পরে, এটা যায় না।
ক্যান্সেল দিয়ে দিলাম।
আর দুই মিনিট আছে, মাখেন মাখেন, তাড়াতাড়ি মাখেন।
দুই মিনিট আছে। আমার জায়গাটা একটু ফাঁক করে রাখিস। শসার এইটা এদিকে না রাখ, এই পাশে, এই পাশে শসাটা ওই প্লেটটা হেনে রাখ। আমি আইয়া বমু হনে। এটা হেনে রাখ। হ্যাঁ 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 হ্যাঁ।
করো না, করো না, রাখো রাখো, ঝাল।
আর খেয়া আবার যদি ছুটে দেয়।
ধুয়ে নিয়ে আসি, ধুয়ে নিয়ে আসি।
আজকে বুঝি চোদ্দ রোজা যাইতাছে না?
হুম।
কয় তারিখ আজকে?
হ্যাঁ হ্যাঁ, একটা ছবি তুলে সুন্দর করে দে।
পনেরো তারিখ চোদ্দ রোজা।
সবটি লইয়া তাতে নামো নিচে, সবটি মেকআপ করে নিচে করে নিচে করে একটা ছবি তুলো। আমি নাতি পুতিদের নিয়ে, ছেলে বউদের নিয়ে ইফতার করতেছি আজকে।
ধরবি তো একটু।
ঠিক আছে, আমি একটা খাজুর মুখে দিলাম। লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট দিয়েন, একটা সাবস্ক্রাইব করে দিয়েন। খুদা হাফেজ।
আটকাও না, খুলো খুলো দাও, খুলো দাও, খুলো দাও।
আসো আসো আসো।
আসো আসো আসো।
ভাত খাইছো? ভাত খাইছো? রোজা রইছো? রোজা রইছো?
এই যে রোজা ছিলা ও দাদু, দাদা রোজা ছিলা, রোজা ছিলা তুমি?
রোজা ছিলা?
হ্যাঁ, মশারি টানাইতে কয়। তুমি কি রোজা ছিলা দাদা? রোজা ছিলা? দাদা রোজা ছিল। তুমি রোজা ছিলা?
মুখে দাদা মুখে দাদা মুখে পান দিয়ে গেলাম কলদি কয়টা? তিনটা দিয়ে গেছি।
বন্ধুরা,
আর জর্দা নিয়ে গেলাম,
আজকে যে আমরা রান্না করছি মুরগির মাংস, পেঁপে আলু দিয়ে রান্না করছি।
ওই জর্দাটা আগে খেয়ে নেন,
আর এখানে রান্না করছি খল্লা মাছ করলা উস্তা দিয়া, খল্লা মাছ ভাজা উস্তা দিয়া রান্না করছি, বুঝছেন? আর এই করলা ভাজিটা করছি, ডাল রান্না করছি। এই আমাদের খাওয়ান আজকে, বুঝছেন
বুঝছেন?
বন্ধুরা?
পানও খাইতে মন চায়, পানও।